আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জাকাত যেহেতু বছরে আমরা একবার দিয়ে থাকি, সেজন্যে জাকাতের খুঁটিনাটি মশলা আমাদের প্রত্যেকের জানা দরকার এবং যথাযথভাবে জাকাত আদায় করা সচেষ্ট হওয়া দরকার। যারা জাকাত বুঝে দেয় না, জাকাত সঠিকভাবে আদায় করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য কঠিন সাজা যেমন কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছেন, অনুরূপভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক যে কঠিন কঠিন সাজা দেবেন জাকাত না দেনেওয়ালাদেরকে, সে সম্পর্কে অবগত করিয়েছেন। সুতরাং প্রত্যেকে জাকাত দিতে সচেষ্ট থাকবেন, জাকাত পরিপূর্ণভাবে আদায় করবেন। জাকাত না দিলে কি কি সাজা হবে আমি সেদিকে যাচ্ছি না, খালি টাচ করলাম। জাকাতের বিভিন্ন মসলা মাসাইল নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। প্রথমত জানতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের যত সম্পদ দিয়েছে, যত প্রকারের সম্পদ দিয়েছে, এই সম্পদগুলো শরিয়াত প্রথমত দুটো ভাগে ভাগ করে। একটির নাম দেয় নেশাবে নামি, আর দ্বিতীয়টির নাম দেয় নেশাবে গায়ের নামি। নেশাবে নামি মানে বড় নেশাব বলা যায়, বাড়ানেওয়ালা নেশাব, বড় নেশাব। আর নেশাবে গায়ের নামি হচ্ছে ছোট নেশাব। তো প্রথম ইমানদারদের যে সম্পদ, সেই সম্পদকে দুটি ভাগে ভাগ করা হয়, একটি নেশাবে নামি, একটি নেশাবে গায়ের নামি। নেশাবে নামির মধ্যে যে সম্পদগুলো আছে সেটি পাঁচ থেকে ছয় প্রকার। নেশাবে নামির মধ্যে যে সম্পদগুলো আছে সেগুলো পাঁচ থেকে ছয় প্রকার। এক নম্বর উট। তো উট আমাদের দেশে নাই, যদিও উটের নেশাব, উটের উপরে জাকাত আসতে গেলে কমপক্ষে পাঁচটা উট থাকতে হবে এবং সেই পাঁচটা উট মানে ছ মাস অন্তত চড়ে খাবে, তার খেতে দিতে হবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে গরু এবং মহিষ। গরু এবং মহিষ কমপক্ষে তিরিশটা থাকতে হবে এবং সেগুলো কমপক্ষে ছ মাস একটানা চড়ে খাবে, তাদের কিনে খেতে দিতে হবে না, তবেই তার উপরে জাকাত আসবে। তিন নম্বর হচ্ছে ছাগল, দুম্বা, ভেড়া এই জাতীয় ইত্যাদি। সুতরাং এগুলো কমপক্ষে চল্লিশটা হতে হবে এবং এরা যেন কমপক্ষে ছ মাস ফ্রি চড়ে খায়, এদের কিনে খেতে দিতে না হয়, তার উপরে জাকাত আসবে। সুতরাং এইভাবে পশুপালন আমাদের দেশে সাধারণত নাই। আমাদের দেশে যে পশুপালনগুলো হয় সেগুলো ব্যবসার কেনা বেচা, ওগুলো ব্যবসার মালের মধ্যে সামিল। তো আমি এই তিন প্রকার নেশাব অর্থাৎ উট, এবং গরু মহিষ ও ছাগল ভেড়া দুম্বা, এই কটা ছেড়ে দিয়ে নেশাবের নামের মধ্যে আর দুই প্রকারের নেশাব আছে, সেই দুটো নিয়ে সংক্ষেপে আলোচনা করতে চাই। চার নম্বর নেশাব হচ্ছে নেশাবে নামের মধ্যে যেখানে চার প্রকার মাল শামিল। চার নম্বর নেশাবের মধ্যে চার প্রকারের মাল শামিল। নাম্বার এক রূপো, নাম্বার দুই সোনা, যে সোনাগুলো সাড়ে সাত ভরির চেয়ে কম হয়, সাড়ে সাত ভরির চেয়ে কম হয় এই সোনা, এবং যে রূপো যত কম কম বেশি যত হয়। তিন নম্বর টাকা, আর চার নম্বর ব্যবসার মাল। এই চারটে মিলে একটা, এই চারটে মাল মিলে একটা, অর্থাৎ সোনা সাত ভরির কম, রূপো যত থাক এবং টাকা আর ব্যবসার মাল, এই চারটে মিলে এক, অর্থাৎ চারটে একসঙ্গে হিসাব করে যদি বর্তমান জমানায় ষাট হাজার বা তার থেকে দু এক হাজার কম হয় তো সেটা হবে একটি নেশাব। আর এই নেশাব যার কাছে থাকবে তার উপরে ছয় প্রকারের হুকুম জরুরি, ছয় প্রকারের হুকুম তার উপরে জারি হবে। এক নম্বর, তাকে জাকাত দিতে হবে। দুই নম্বর, তাকে ফেতরা দিতে হবে, কোরবানি দিতে হবে। চার নম্বর, তাকে হজ করতে হবে। পাঁচ নম্বর, তার জন্য জাকাতের মাল খাওয়া হারাম। ছয় নম্বর, তার পিতৃকুলে মাতৃকুলে যারা অসল, যারা অসহায়, তাদেরকে নিজের সংসারভুক্ত করে নেওয়া। এই ছটা হুকুম এই নেশাবের উপরে জারি হয়। আর পাঁচ নম্বর নেশাব যেটা সোনা সাড়ে সাত ভরির বেশি, সাড়ে সাত ভরি বা সাড়ে সাত ভরির বেশি হয়, এর উপরে এই ছয় প্রকারের হুকুম জারি হয়। তো এখানে নেশাবের নামের মধ্যে যে চার নম্বর এবং পাঁচ নম্বর নেশাব, অর্থাৎ চার নম্বরে চার প্রকারের মাল আছে এবং পাঁচ নম্বরে এক প্রকারের মাল, যেটা সোনা সাড়ে সাত ভরির একটু বেশি হবে। এই দুটো নেশাবের উপরে শরিয়াত ছয় প্রকারের হুকুম জারি করে। এটা সবসময় সকলের সতর্ক থাকতে হবে এবং এর হিসাব করে জাকাত বুঝে দিতে হবে। দ্বিতীয় নেশাব যেটা নেশাবে গায়ের নামি, এই নেশাবে গায়ের নামের মধ্যে ওই যে পাঁচ প্রকার মাল আছে, উট, গরু, মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া, সোনা, টাকা, ব্যবসার মাল, রূপা, এই কটা জিনিস বাদ দিয়ে বাকি যা কিছু আছে সব নেশাবে গায়ের নামের মধ্যে সামিল হবে। অর্থাৎ গাড়ি, তারপরে কলকারখানা, বাড়ি, এইভাবে বিল্ডিং, জমি জায়গা সব নেশাবে গায়ের নামের মধ্যে আসবে। নেশাবে গায়ের নামের মধ্যে এগুলো আসবে। এর মধ্যে থেকে বাদ যাবে জরুরতে আসলিয়া। জরুরতে আসলিয়া হতে হচ্ছে এই যে নিজেদের সংসার চালানোর জন্যে, নিজেদের জীবনযাপন অতিবাহিত করার জন্যে এবং নিজেদের ব্যবসা বাণিজ্যে যে সমস্ত বিষয়গুলোর ওপরে মানে স্থির থাকে সে সমস্ত বিষয়বস্তুগুলো বাদ দিয়ে বাকিটা হিসাব করে দেখা যে রূপোর নেশাবে আসছে কিনা। যদি বাকিটা হিসাব করে রূপোর নেশাবে আসে তো সেক্ষেত্রে জাকাত এর উপরে অজীব হবে না। জাকাত ছাড়া ওই আগে যে বলেছি ছটা হুকুম, ওর মধ্যে পাঁচটা হুকুম জারি হবে। অর্থাৎ ব্যাপারটা এরকম, একজনের দশ বিঘে জমি আছে, তার সমস্ত প্রয়োজন মিটে যায় আট বিঘে জমিতে, বাকি দু বিঘে জমি স্টার পড়ে থাকে। তো এই দু বিঘে জমির মূল্য হিসাব করে দেখতে হবে, সেটা যদি ষাট হাজার পরিমাণ হয়ে যায়, নিসাব পরিমাণ হয়ে যায়, তো সেক্ষেত্রে ওই ছটা হুকুমের মধ্যে জাকাতটা বাদ যাবে, বাকি পাঁচটা তার উপরে ওয়াজিব হবে। ঠিক অনুরূপভাবে একজনের ঘর আছে দশটা, উপরতলা নিচের তলা মিলে, বাকি তার পাঁচটা ছটা ঘর ব্যবহার হয় আর চারটে ঘর স্টর পড়ে থাকে। তো চারটে ঘর যে স্টর পড়ে থাকে, এই চারটে ঘরের মূল্য হিসাব করে দেখতে হবে যে এগুলো যদি নিসাব পরিমাণ হয়ে যায় সেক্ষেত্রে তার উপরে ওই পাঁচটা হুকুম জারি হবে জাকাত ছাড়া। এইভাবে সমস্ত মালমাত্রা, তার সমস্ত জিনিসপত্র প্রয়োজনগুলো বাদ দিয়ে অপ্রয়োজনগুলো যেগুলো কাজে লাগে না, যেমন গাড়ি আছে পাঁচটা, তিনটে গাড়ি তার প্রয়োজনে লাগে, দুটো পড়ে আছে, তো এই দুটো গাড়ির মূল্য হিসাব করতে হবে। নেশা হয়ে গেলে তার উপরে এই পাঁচ প্রকারের হুকুম জারি হবে। অর্থাৎ তাকে কোরবানি করতে হবে, ফেতরা দিতে হবে এবং হজ করতে হবে। ঠিক অনুরূপভাবে জাকাত তার জন্য খাওয়া হারাম এবং পিতৃকুলে মাতৃকুলে যারা অসাল, অসহায়, লাসার, তাদেরকে নিজের সংসারভুক্ত করে নেওয়া। সংক্ষেপে মশলা, এর বিস্তারিত আরও জানার জন্যে ফোন করে জেনে নিতে পারে। বাকি আর এক পরবর্তী ভিডিওতে আমি কিছুটা খোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ও আখরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।